ভারতীয় সৈন্য বাংলাদেশে প্রবেশ করবে, অসামাজিক কাজকর্ম যেগুলো চলছে এবং একের পর এক বয়ানবাজি যা হচ্ছে বাংলাদেশে, তাতে ভারত কিন্তু খুব একটা নিশ্চিন্ত নয় যে সেকেন্ড উইকে হয়তো, নেক্সট মান্থের সেকেন্ড উইকে হয়তো ভারতীয় সৈন্য প্রবেশ করতে পারে। কারণ যৌথভাবে একটা ঠিক হয়েছিল শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবেন। সেনাবাহিনীর কর্তা কি তার ভাষণে বলেছেন, free fair and inclusive election. এখন সেই সময় যদি শেখ হাসিনা যদি দেশে না ফিরতে পারে তাহলে ইনক্লুসিভ নির্বাচনটা হবে কি করে? ইনক্লুসিভ নির্বাচন হবে না। তার জন্যই ঠিক হয়েছিল থার্ড উইকে তিনি যাবেন। ফলে ভারতীয় হচ্ছে সেকেন্ড অপশন কি? সেকেন্ড অপশন একটা হচ্ছে সেটা সৈন্যকে ভেতরে ঢুকিয়ে দাও। তবে যাই হোক না কেন শেখ হাসিনা মার্চের মধ্যে ফিরবেন, কারণ ভারত এ ব্যাপারে দেরি করতে চায় না। এ ফয়সালা ভারত মার্চের মধ্যে করে দেবেই, সে যে কোনো প্রকারে হোক, সেটা মিলিটারি ইনভেনশন করে হোক অথবা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে তাকে অংশগ্রহণ করিয়ে হোক। এখন গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ হবেই করে, তিনি তো এখনো প্রধানমন্ত্রী, তাহলে তাকে প্রধানমন্ত্রী পদে গিয়ে ইস্তফা দিতে হবে, ইস্তফা দিয়ে সংসদ ভাঙতে হবে, সংসদ ভেঙে তারপরে নির্বাচন ঘোষণা করতে হবে। এইটা হচ্ছে সংবিধানের নিয়ম। তা সংবিধানের বাইরে গিয়ে তো কিছু হবে না। আর এরা তো সংবিধানের বালাই মানে না। ওয়াকারুজ্জামান ক্ষমতা নেবেন, ক্ষমতা নিয়ে তিনি রাষ্ট্রপতির কাছে ক্ষমতা অর্পণ করবেন, রাষ্ট্রপতি এই সরকারকে বরখাস্ত করবে, যদিও বরখাস্ত করার পিছনে লাথি মারলেই চলে যাবে। শেখ হাসিনাকে ডেকে এনে সেটাকে দিয়ে তাকে প্রধানমন্ত্রীর আসনে বসানো, তারপর শেখ হাসিনা যদি মনে করেন না আমি নতুন ম্যান্ডেট নিয়ে আসবো, তিনি আবার নির্বাচন ঘোষণা করতে পারেন অথবা নাও করতে পারেন, তিনি চালাতে পারেন, সেটা তার ব্যাপার, নিজস্ব ব্যাপার, সেখানে ভারতবর্ষ কোনো কথা বলবে না। সেটা হবে কি হবে না সেটা আরো সাত দিন বাদে বোঝা যাবে। তবে হ্যাঁ, মার্চের মধ্যে ভারত এটা ফয়সালা করে দেবে, এই ব্যাপারে নিশ্চিন্ত থাকুন, ফয়সালা করে দেবে, সে ইনভেনশন করে হোক আর রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে হোক, ফয়সালা একটা হবেই। এইবার ঠেঙানি দেখবেন, পঁচিশ তারিখে উনি যে সতর্ক বাণী দিয়েছিলেন দেশবাসীর প্রতি, বিশেষ করে এই সন্ত্রাসবাদী গোষ্ঠীদের ওপরে, মানে একটা বার্তা, তাদের কাছে একটা বার্তা পৌঁছে দিয়েছিলেন যে অনেক হয়েছে ভাই, এবার সামলে যাও, সমস্ত ধৈর্যের বাঁধ তোমরা ভেঙে দিয়েছো, একটা লেভেল অব্দি মানুষ সহ্য করে, তারপরে কিন্তু আর সহ্য করে না, জল এখন নাকের ওপরে উঠে গিয়েছে। যেটা উনি বলেননি সেটা আমি বলে দিলাম, জল এখন নাকের উপরে উঠে গিয়েছে। তারপরে তার আগে তার কাছে কিছু বার্তা পৌঁছেছিল, সেই বার্তা পৌঁছানোর পরই তিনি অত্যন্ত ক্ষেপে যান, মানে তার কাজকর্ম সম্পর্কে প্রশ্ন উঠে গেছিল যে তিনি কি করতে চাইছেন, দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছেন নাকি দেশটাকে বাঁচাতে চাইছেন। যদি ধ্বংসের পথে নিয়ে যান তাহলে পরে তার রকম একরকম ব্যবস্থা, আর যদি দেশটাকে বাঁচাতে চান তাহলে তাকে উদ্যোগী হতে হবে এবং সঠিক পদক্ষেপ নিতে হবে। তিনি যেখান থেকে যা যা মেসেজ পাওয়ার এবং যা যা সাহায্য পাতি পাওয়ার এবং কি কি হতে পারে, কবে কি হবে, তার পরিষ্কার একটা ব্লু প্রিন্ট ওনার চোখের সামনে দিয়ে দেওয়া হয়েছে। একদম কোথা দিয়ে কি হবে না হবে, কে কোথা দিয়ে ঢুকবে, কে কোথা দিয়ে সাহায্য পাঠাবে, কি হবে না হবে, সব ব্লু প্রিন্ট ওনার সামনে রেডি করা আছে। আর ওনার বিরুদ্ধে যেগুলো আছে না এই সেনাবাহিনীর মধ্যে, সেগুলো কিন্তু সাবধান হয়ে যান। কারণ আপনারা যদি এখন সাবধান না হন তাহলে কিন্তু আপনাদের মানে সামনে কিন্তু কোর্ট মার্শাল নিশ্চিতভাবে অপেক্ষা করছে এবং সেটা হবে অত্যন্ত কঠিনতম। কারণ শেখ হাসিনা ফিরলে, প্রধানমন্ত্রী হিসেবে যখন উনি ফিরবেন, তখন কিন্তু এই ব্লু প্রিন্টের একটা অংশ কিন্তু তিনিও। জেনে রাখুন, আপনাদের প্রধানমন্ত্রী ফেরা এই ব্লু প্রিন্টের অংশের একটা অংশ তিনিও। ফলে যারা এখানে সেনাবাহিনীর মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন, যারা একটা কু করার চেষ্টা করছেন ওয়াকারুজ্জামানকে সরিয়ে, তারা এই চেষ্টাটা আর করবেন না। যদি করেন তাহলে চরম শাস্তির জন্য আপনারা অপেক্ষা করুন। তার থেকে আপনাদের সন্তানাদি রয়েছে, পরিবার রয়েছে, আপনাদের কেরিয়ার রয়েছে, আপনারা দেশের পাশে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান। এই এই হিজবুত ফিজবুত কিন্তু এই পৃথিবীতে থাকবে না, এরা কেউ থাকবে না। সুতরাং কিসের পেছনে আপনারা ছুটছেন? একাত্তরের বিরোধিতা করে কোনো লাভ নেই, কারণ মানুষের চেতনার মধ্যে একাত্তর ঢুকে গেছে, কোনো লাভ নেই। আর আপনারা যে একাত্তরের অস্বীকার করেন এটা বলছেন না, করার চেষ্টা করছেন, পৃথিবীর কেউ আপনাদের সমর্থন করবে না, কেউ করছে না। এবং সে মেসেজটাও কিন্তু পরিষ্কার ওয়াকারুজ্জামান চলে গেছে যে কেউ পৃথিবীর আপনার পাশে নেই, যারা রয়েছে আপনাকে সাহায্য করার জন্য তারা হচ্ছে এরা এরা। তো আপনার সামনে এই এই পথ খোলা রয়েছে, আপনি এইভাবে এগোন, এইভাবে এগোলে পরে এই পথে আপনি সোজা গিয়ে আপনার জায়গা মতো পৌঁছাতে পারবেন। দেশটা একটা জায়গায় পৌঁছাবে, স্থিতিশীলতা আসবে। ফলে তিনি একটা ব্লু প্রিন্ট দিয়ে এসছেন, সেই ব্লু প্রিন্ট অনুযায়ী আজকে থেকে কাজটা শুরু হবে। এই আপনারা যারা এই সমস্ত দুঃশাসন ঘুরে বেড়াচ্ছেন না সারা বাংলাদেশের বুকে, একেবারে মানে ত্রাস মাতিয়ে রেখে দিয়েছেন, এই আপনাদের কিন্তু খুব দুঃসময় আসছে। আমি একটা আন্দাজ দিয়েছিলাম আপনাদের যে সেনাবাহিনীর প্রধান যখন যাচ্ছেন তিনি কিন্তু এই সময় এমনি এমনি যাচ্ছেন না, এর পেছনে কোনো কারণ রয়েছে। এবং আমি বলেওছিলাম, সবাই যখন বলছে উনি পালিয়ে গেছেন, অমুক গেছেন তমুক গেছেন, আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম না, উনি ফিরে আসবেন, যথা সময়ে উনি ফিরে আসবেন। ফিরে এসছেন, একটু আগে ফিরে এসছেন এবং একটা মেসেজ নিয়ে এসছেন এবং কোথা দিয়ে কি হবে না হবে ওনার কাছে জল ছবির মতো পরিষ্কার হয়ে গেছে। এবং কাল থেকে আপনারা দেখতে পাবেন সেই কর্মকাণ্ড এবং আগামী দশ পনেরো দিনের মধ্যে পরিস্থিতি পুরো পাল্টে যাবে। বাংলাদেশ তাদের আর থাকার জায়গা নেই, তাদের জন্য অন্যত্র বাসস্থান তাদের খুঁজতে হবে। আর যদি বাংলাদেশে থাকে তাহলে বাকি জীবনটা অন্ধকার কারাগারে কাটাতে হবে। আমি এটা আজকে বলে দিয়ে গেলাম আপনাদের, শুধু আমার কথা সময় মতো আপনারা মিলিয়ে নেবেন। ঢাকার দিকে এগোচ্ছে সেনাবাহিনীর গাড়ি, গদি উল্টোচ্ছে ইউনূসের। পঁচিশে মার্চ দুটো তেত্রিশ মিনিট। ঢাকা গদি উল্টোতে চলেছে বাংলাদেশ ইউনূস সরকারের। বাংলাদেশে কি সেনা শাসন শুরু হবে? তুঙ্গে জল্পনা। সূত্রের খবর, সোমবারে জরুরি বৈঠক ডেকেছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এরপরই কান পাতলে শোনা যাচ্ছে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করে নিতে পারে সেনাবাহিনী, গদিচ্যুত করা হতে পারে মোহাম্মদ ইউনূস ও তার অধীনে থাকা অন্তর্বর্তী সরকারকে। জানা গিয়েছে, গতকাল সেনাপ্রধান যে জরুরি বৈঠক ছিল সেই বৈঠকে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন জেনারেল, মেজর জেনারেল কমান্ডার সহ একাধিক শীর্ষ আধিকারিকরা ছিলেন। সেনার হেডকোয়ার্টারে ওই বৈঠক হয়। এই বৈঠকের পরপরই বাংলাদেশের ঢাকায় বিপুল সেনার গাড়ি বাহিনী তলব করা হয়েছে, এমনটাই সূত্রের খবর। বাংলাদেশ সেনার নবম ডিভিশনের বাহিনীকে ডাকা হয়েছে, তারা ইতিমধ্যেই ধাপে ধাপে ঢাকার দিকে এগোতে শুরু করেছে। আর একটি সূত্রের খবর, বাংলাদেশ সেনা জুড়ে বাংলাদেশ সেনা দেশ জুড়ে নিজেদের ক্ষমতা বাড়াতে চাইছে, বিশেষ করে ঢাকা তাদের হাতে মুঠোয় রাখতে চাইছে। এতে গেল টিভি নাইন। নবভারত টাইমস একটা হিন্দি কাগজ, আমাদের ভারতবর্ষের সব থেকে পুরনো এবং বিখ্যাত কাগজ। তারা লিখছে, প্রথমে আমি হিন্দিটা পড়ে দিচ্ছি যেটা আছে নবভারত টাইমসে। बांग्लादेश में आतंकी हमले का खतरा, आर्मी चीफ जनरल जामान ने किया आगाह, कमांडर की बैठक में कट्टरपंथियों के खिलाफ एक्शन का हुक्म। বাংলা করলে কি দেখা যাচ্ছে? বাংলাদেশের সন্ত্রাসী হামলার হুমকি, সেনাপ্রধান জেনারেল জামান সতর্ক করলেন কমান্ডারদের সবাই মৌলবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ। ঢাকায় জ্যেষ্ঠ সেনা কমান্ডারদের সঙ্গে কথা বলার সময় জেনারেল ওয়াকার ইঙ্গিত দেন যে তিনি তিনি গোয়েন্দা তথ্য পেয়েছেন যে এই সপ্তাহে দেশে একটি সন্ত্রাসী হামলা হতে পারে। এর সাথে সাথে তিনি মৌলবাদীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। বাংলাদেশে শেখ হাসিনার সরকার উৎখাতের পর মৌলবাদীরা ক্রমাগত সক্রিয় হচ্ছে। টাইমস অফ ইন্ডিয়া লিখছে, আশা করি তারা মানবাধিকারের নিয়ম মেনে চলবে। বাংলাদেশ সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্র। টিওআই নিউজ পঁচিশে মার্চ কি লিখছে? বাংলাদেশ বাংলাদেশ সম্পর্কে এক নতুন বিবৃতিতে সোমবার যুক্তরাষ্ট্র ঢাকাকে মানবাধিকার নিয়ম মেনে চলতে এবং তার নাগরিকদের প্রতি ন্যায্য হতে বলেছে। আশা করি প্রতিটি দেশ, অবশ্যই বাংলাদেশ এবং অন্যান্য দেশ মানবাধিকারের নিয়ম মেনে চলবে এবং তাদের নাগরিক নাগরিকরা তাদের অধিকার থেকে কি আশা করে এবং আচরণ সম্পর্কে সচেতন এবং ন্যায্য হবে। তাই আমি মনে করি এটি কোনো জাতির জন্য একটি উত্তর তারকা। সংবাদ সংস্থা এএনআই অনুসারে এক প্রেস ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, এর আগে বাংলাদেশ সম্পর্কে মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডের মন্তব্যে ঢাকা থেকে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল। হয়েছিল তো হয়েছিল, তাতে আর কি করা যাবে। এখন পেন্টাগনের যে যিনি নতুন ট্রাম্পের লোক বসিয়েছেন, পেন্টাগনে ট্রাম্প তার নিজের লোক বসিয়েছেন, তার নাম হচ্ছে পিট হেগসেথ। এই পিট হেগসেথ কে ডোনাল্ড ট্রাম্পের অধীনে নতুন পেন্টাগন প্রধান, পঁচিশে জানুয়ারির খবর। এই হচ্ছে পিট হেগসেথের ছবি। শোনা যাচ্ছে তিনি সোমবার দিন বাংলাদেশ সেনার সঙ্গে কথা বলেছেন। সেনাকে কার সঙ্গে কথা বলেছেন সে কথা কিন্তু সম্পূর্ণ অনুল্লেখ থেকে গেছে। বললে পরে অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি আর এই প্রসঙ্গে আর যাচ্ছি না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। বাংলাদেশ থেকেও কিছু কিছু, ভারতবর্ষ থেকেও কিছু কিছু এই ফিলার বাংলাদেশে গেছে, তো সেগুলো নিয়ে আর আমি কোনো মন্তব্য করবো না। এই নিয়ে আজকে তো মোহাম্মদ ইউনূস তো তিনি তো গেছেন চীন সফরে, শুনছি তিন দিনের জন্য গেছেন। তিনি তো মানে স্বাধীনতা সংগ্রামে মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাসে তিনি বদলে বদলে দিয়েছেন। মুক্তিযুদ্ধকে তিনি খুব একটা পাত্তাই দেননি। আর জিয়াউর রহমানের প্রসঙ্গ তিনি একেবারে ভুলেই দিয়েছেন, নাকি ইচ্ছে করে বাদ দিয়ে দিয়েছেন সেটা বোঝা যাচ্ছে না, তাতে বিএনপি খুব বিরক্ত। কিন্তু বাংলাদেশ ফোর্স তারা কিন্তু পঁচিশে মার্চের গণহত্যা কিন্তু তারা বলেনি। তারা কিন্তু এখানে একটা টুইটারে একটা পোস্ট করেছে, বাংলাদেশ আর্ম ফোর্স ডিভিশন পঁচিশে মার্চ গণহত্যা দিবস, সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা। তার মানে বাংলাদেশের সন্ত্রাসবাদী যারা সন্ত্রাস ঘটিয়ে চলেছে তারা যাই বলুক না কেন, ভারত বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু গণতন্ত্রের পক্ষে রয়েছে, দেশের পক্ষে রয়েছে এবং স্বাধীনতার পক্ষে রয়েছে। তার পরিষ্কার বার্তা টুইটারে দিয়ে দেওয়া হয়েছে। যারা বুদ্ধিমান তারা বুঝে নেবেন, যারা বুদ্ধিহীন তারা বুঝতে পারবেন না, তারা নানান রকম গুজব টুজব বলে মন্তব্য করবেন। ফলে বাংলাদেশ থেকে বাংলাদেশের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ কিন্তু পরিষ্কার হয়ে গেছে এবং ডোনাল্ড ট্রাম্প এই বিশেষ তার বিশেষ ক্ষমতা বলে তিনি এই পিটার হেগসেথকে হেগসেথকে তিনি বসিয়ে দিয়েছেন পেন্টাগনের চিফ করে এবং তিনি বসে প্রথম ফোনটা সোমবার দিন ঘুরিয়ে দিয়েছেন বাংলাদেশ সেনার কোন এক কর্তার কাছে। যে কর্তা তো বলেনি, ফলে আপনারা যেটা ভাবছেন যে বোধহয় চাপ টাপগুলো চলে গেছে, একেবারেই চাপ যায়নি, ভারতবর্ষতেও কিছু হয়েছে, কিন্তু আমি সে ব্যাপারে কিছু বলবো না। তবে যারা মনে করছে যে সমস্ত কিছু হয়তো থেমে গিয়েছে, তাদের প্রতি আমার একটা বক্তব্য, কটা দিন অপেক্ষা করুন।